কুরবানির সাথে আকিকা করা যাবে কিনা? দেখেন, এটা নিয়ে কিন্তু অনেক মতানৈক্য রয়েছে। বিভিন্ন মাযহাবের আলেমরা বলেছেন কুরবানির সাথে আকিকা দেওয়া এটা নাজায়েজ, তারা প্রমাণ করেছেন এটা বৈধ নয়, এটা জায়েজ হবে না তারা বলেছেন। কিন্তু আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই ফতোয়ার এক কিতাবের ভিতরে বলেন, হ্যাঁ, কুরবানির সাথে যদি আপনি আকিকা দেন তাহলে আপনার আকিকাটা বৈধ হবে, জায়েজ হবে, এতে কোনো সমস্যা হবে না। দেখেন, কুরবানি এবং আকিকা দুইটা কিন্তু আলাদা বিষয়। যদি আপনি আকিকাটা আলাদাভাবে দেন তাহলে এটাই হচ্ছে সর্বোত্তম, শ্রেষ্ঠ। আর যদি আপনি কুরবানির সাথে আপনি আকিকা দেন তাহলে আপনার আকিকা হয়ে যাবে, কিন্তু এটা উত্তম না, এটা শ্রেষ্ঠ না। এই জন্যে আমরা যেহেতু আমাদের ছেলে মেয়েদের আকিকা যেহেতু আমরা দিব, আমরা আলাদাভাবে যদি আমরা দিতে পারি তাহলে এটাই আমাদের ছেলে মেয়েদের জন্য কল্যাণকর হবে। একটা ছেলে অথবা মেয়ে যখন জন্মগ্রহণ করে তখন 7 দিনের দিন তার মাথাটা মুন্ডন করা হয়, তারপরে তার একটি সুন্দর নাম রাখা হয়, তারপরে তার একটি আকিকা দেওয়া হয়। মেয়ে যদি হয় তাহলে দুইটা বকরির মাধ্যমে, ছেলে যদি হয় একটা বকরির মাধ্যমে আকিকা দেওয়া হয়। আবার মেয়ে যদি হয়, এই জন্য মুহতারাম হাজিরিন যে কথাটা আমি বলতেছিলাম, মেয়ে যদি হয় একটা বকরির মাধ্যমে আর ছেলে যদি হয় দুইটা বকরির মাধ্যমে দেওয়া হয়। মুহতারাম হাজিরিন, আমার যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে মনে রাখতে হবে যে কোনো ছেলের বেলা যদি একটা বকরি দিয়ে আকিকা দেওয়া হয় তাহলে এটাও কোনো সমস্যা হবে না, কবুল হয়ে যাবে, গ্রান্টেড হয়ে যাবে। আকিকার সম্পর্কটা হচ্ছে ছেলে মেয়ের জন্মের ক্ষেত্রে। এই ছেলেটা রমজান মাসেও জন্ম হতে পারে বা যে কোনো মাসের জন্মগ্রহণ করতে পারে। আকিকার সম্পর্কটা হচ্ছে 7 দিনের দিনে যদি আপনি না পারেন, যে কোনো দিন আপনি আকিকা দিলে আপনার আকিকা হয়ে যাবে। কিন্তু কুরবানির সম্পর্কটা হচ্ছে বৎসরে একবার, জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে 11, 12 এই 3 দিনের ভিতরে যদি আপনি কুরবানি না দেন তাহলে আপনার কুরবানি কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। কুরবানিটা এটা বৎসরে একবার আসে, কিন্তু আকিকা তো আর বৎসরে একবার আসে না। যে কোনো সময় আল্লাহ পাক আপনাকে সন্তানের মালিক বানায় দিতে পারেন। এই জন্যে যেহেতু বৎসরে একবার কুরবানি আসে, আমরা যতটুকু পারি সম্ভব আমরা কুরবানিটা আলাদাভাবে কুরবানির সাথে দিব আর আকিকাটা আলাদাভাবে আকিকার সাথে আমরা দেওয়ার চেষ্টা করব, এটাই হচ্ছে সর্বোত্তম। কিন্তু হ্যাঁ, কেউ যদি 2-3 ভাগ কুরবানির নাম দেওয়ার পরে যদি আরো 2 ভাগ আকিকার নাম দেই, নে আমার সন্তানের আকিকার জন্য আমি একটা নাম দিলাম, অন্যান্য শরিক যারা আছে যদি তারা মনে করে না আকিকার নাম দিলে আমাদের কুরবানি বাতিল হয়ে যাবে, আকিকার নাম দিলে আমরা এত টাকা পয়সা খরচ করে আল্লাহ পাকের সন্তুষ্ট রেজামন্দি হাসিলের জন্য আমরা কুরবানি দিচ্ছি, আমাদের কুরবানি তো গ্রান্টেড হবে না, কবুল হবে না।
এমন যদি আপনাদের মন মানসিকতা থাকে তাহলে এটা কিন্তু ভুল হবে। কুরবানির সাথে আকিকা দিতে পারেন, এতে কোনো আপনাদের কুরবানির কোনো সমস্যা হবে না, কুরবানির কোনো ভুল হবে না, ত্রুটি হবে না। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, কুরবানি দিবেন আলাদা আর আকিকা দিবেন আলাদা, এটাই হচ্ছে আপনাদের জন্য কল্যাণকর, এটাই হবে সর্বশ্রেষ্ঠ এবং দামি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার জন্য তৌফিক।